আমাদের দেশে প্রাকৃতিক পরিবেশের মাঝে যে সৌন্দর্য আছে তা পৃথিবীর অন্য কোথাও নেই। সবুজে শ্যামলে ঘেরা এই আমাদের এই বাংলাদেশে প্রকৃতির যে সৌন্দর্য তা অনুভব করার মতো সুন্দর একটা মন মানসিকতা থাকাই যথেষ্ট, আর কিছুর প্রয়োজন হয় না। হালকা শীতে একটু নদীর এলাকায় গ্রামের সাইডে ঘুরতে যাওয়ার মজাই আলাদা। এখানে যে সৌন্দর্য পরিবেশ, এই পরিবেশটা আসলে টাকা দিয়ে কেনা যায় না। আমরা এসেছিলাম এক আত্মীয়র বাড়িতে বেড়াতে, এখানে এসে আমাদের ভীষণ ভালো লাগছে। আদিব তো মহা খুশি। আদিপের ছাগল খুব পছন্দ, সে ছাগলের কাছ থেকে যাবেই না, ছাগলের সাথে খুব ভাব, ছাগলের সাথে সে কথা বলছে আপন মনে। ছাগল কি আর তার কথা বুঝতে পারে? ছাগল তো ছাগলের মতো ঘাস খেয়েই যাচ্ছে। যাই হোক, আদিব এক ছাগলের সাথে খেলা করুক, আমরা এদিকে কিছু মরিচ গাছ থেকে মরিচ উঠাই। মরিচ গাছগুলো এতটাই সুন্দর, আমরা যখন মরিচগুলো উঠাচ্ছিলাম মরিচগুলো থেকে এত সুন্দর একটা স্মেল আসছিল, মানে খুবই উপভোগ করার মতো। কেনা ফলে কেনা সবজিতে এসব অনুভূতি কোনো দিনও পাওয়া যায় না। মরিচগুলো খেতেও ভীষণ ভালো লেগেছিল। আমরা এই মরিচগুলো তুলে নিয়ে মুড়ি মেখে খেয়েছিলাম, দুর্দান্ত হয়েছিল খেতে। আর এদিকে যে পেঁপে গাছগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে পেঁপে আমরা বাসায় নিয়ে তারপর কেটে খেয়েছিলাম। পেঁপেগুলো কাঁচা পাকা ছিল, খেতে ভীষণ মজা লেগেছে। এখন আমরা যেখানে আছি সেটা হচ্ছে বিলের দ্বার। এখানে ওরা ওই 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 যে নীল কাগজ দেখতে পাচ্ছেন, এখানে এরকম তাঁবুটা নিয়ে রাতে মাছ পাহারা দেয়, কারণ পানিগুলো শুকিয়ে এসেছে, তখন মাছগুলো চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই ওরা এরকম ডেরার মতো বানিয়ে এখানে রাতে ঘুমায় মাছ পাহারা দেওয়ার জন্য আর কি। এখানে আদিব ভিতরে যেয়ে তারপর এখানকার পরিস্থিতি অনুভব করছে, তার কাছে ভীষণ মজা লাগছে। সে একবার বের হচ্ছে, একবার ভিতরে যাচ্ছে। ওই দিকে দেখেন নৌকা, ওই নৌকা দিয়ে ওরা দিনের বেলা মাছ সংরক্ষণ করে, তারপর ওগুলা আবার বাজারে বিক্রি করে। আপনারা কেউ কি এই জিনিসগুলা চিনেন? ছোটোকালে আমরা অনেক খেয়েছি, এখন আর আমাদের এদিকে পাওয়া যায় না। কে কে বলতে পারেন এগুলি কি? এগুলি হচ্ছে তালের আটি। তালের আটি খেতে ভীষণ মজা। প্রকৃতির মাঝে কত সৌন্দর্য লুকিয়ে থাকে দেখেন, ছোট্ট একটা সাদা ফুল কত সুন্দর করে আল্লাহ তৈরি করেছেন, দেখতে এতটাই সুন্দর, মন ভরে যায়। এই সাইডটা গ্রামের এই বিলের এই সাইডটা আরও সুন্দর। এখানে আমরা এসে তা নদীর এই সাইডটায় আদিব নৌকা উঠবে, এই জন্য সে আমাকে রেখেই চলে যাচ্ছে। সে কোনো রাস্তা খুঁজে পাচ্ছে না। তারপর সে আমাকে রেখেই সে দৌড়াদৌড়ি করছে। সে হাঁস আর নৌকার পিছনে ছুটছে। সে হাঁসগুলোকে তাড়াবে, এর জন্য হাঁসগুলো সে দৌড়াচ্ছে। দৌড়িয়ে সে হাঁসগুলোকে বিলের মধ্যে তাড়িয়ে দিল। এখন সে নৌকাতে যে উঠেছে, এখন সে নৌকার মধ্যে উঠবে, নৌকাতে সে চড়বে, সে ঘুরবে, বায়না ধরেছে। এখান থেকে সে যাবে না। প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে। এখন আমাদের বাড়িতে ফেরার পালা। এখন আমাদের বাড়ি ফিরতে হবে। আদিবকে যাই হোক বুঝিয়ে সুঝিয়ে বাড়িতে নিয়ে যাব। সে এ পরিবেশ ছেড়ে আসতেই চাচ্ছে না। এদিকে আপনার এই যে সাইডগুলো দেখতে পাচ্ছেন, এগুলো যখন পানি ছিল একদম ভরা ছিল, কিছুই দেখা যায়নি। এখন পানিগুলো একদম কমে এসেছে। যাই হোক, ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না। আপনারা চেষ্টা করবেন বাচ্চাদের এরকম প্রাকৃতিক পরিবেশের মাঝে ঘুরতে নিতে, কারণ বড় বড় রেস্টুরেন্টে যে টাকা খরচ হয়, এখানে এসব এলাকায় যেতে তেমন কোনো টাকা পয়সা লাগে না, কিন্তু মনের আনন্দ থাকে, প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া যায়। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।